আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন সমাধান। 2021 সালে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্নগুলো সমাধান করব। এই প্রশ্নগুলো সমাধান আমরা দুইটা পার্টে ভাগ করেছি। পার্ট ওয়ানে থাকবে বাংলা এবং সাধারণ জ্ঞান এবং পার্ট টুতে থাকবে ইংলিশ এবং গণিত। আজকে আমরা পার্ট ওয়ান দেখব। বিটকয়েন কি? সঠিক উত্তর ডিজিটাল মুদ্রা। কোনটি খাঁটি বাংলা শব্দ? সঠিক উত্তর গ, ঢেকি। শোনো একটি মুজিবের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতা কে? সঠিক উত্তর ক, গৌরীপ্রসন্ন মজুমদার। নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? সঠিক উত্তর ঘ, জেলেনি। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? সঠিক উত্তর গ, চারজন। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখক কে? সঠিক উত্তর খ, নির্মলেন্দু গুণ। নিচের কোন বানানগুচ্ছ সঠিক? সঠিক উত্তর গ। লুঙ্গি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? সঠিক উত্তর ঘ, বর্মী। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর ঘ, আনুষঙ্গিক। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর খ, হুমায়ুন কবির। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? সঠিক উত্তর খ, প্রমোদ চৌধুরী। নাগার্নো কারাবাখ যুদ্ধের অবসানে কোন দেশ মধ্যস্থতা করে? সঠিক উত্তর ঘ, রাশিয়া। কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ যুক্ত? সঠিক উত্তর ক, ঘটকের গাড়ি। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? সঠিক উত্তর ক, ছোট গল্প। পদ্মা সেতুর স্প্যানের সংখ্যা কতটি? সঠিক উত্তর খ, 41টি।
প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কি? সঠিক উত্তর খ, প্রাত প্লাস আশ, প্রাতরাশ। হাড়ি হাড়ি সন্দেশ এখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? সঠিক উত্তর বিশেষ্য ও বিশেষণ। কোন ভেরিয়েন্টে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? B.1.617.2। Agartala ষড়যন্ত্র মামলার আসামির সংখ্যা কতজন? সঠিক উত্তর 35 জন। কাননে কুসুমকলি সকলি ফুটিল বাক্যে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ, কর্মে শূন্য। যে নারী প্রিয় কথা বলে এক কথায় কি বলে তাকে? সঠিক উত্তর ক, প্রিয়ংবদা। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। সঠিক উত্তর গ। ডায়ালেক্ট এর পরিভাষা কোনটি? ডায়ালেক্টের পরিভাষা হচ্ছে উপভাষা। সঠিক উত্তর ঘ। কোন আলোক রশ্মি ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? সঠিক উত্তর ক, আল্ট্রাভায়োলেট রশ্মি। কর্মবাচ্যে কর্তায় কোন বিভক্তি হয়? কর্মবাচ্যে কর্তায় তৃতীয়া বিভক্তি হয়। সঠিক উত্তর খ। ছড়া কোন ছন্দে রচিত হয়? ছড়া স্বরবৃত্ত ছন্দে রচিত হয়। সঠিক উত্তর ঘ। নিচের কোনটি মুক্তিযুদ্ধের ১ নং সেক্টর ছিল? চট্টগ্রাম। সঠিক উত্তর ঘ। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? সঠিক উত্তর গ, বীরাঙ্গনা। বাংলাদেশি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সঠিক উত্তর গ। নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর খ, বিভক্তি বা প্রত্যয়যুক্তকরণ। ভাইরাসের পূর্ণরূপ কি? সঠিক উত্তর খ, vital information resources under siege. নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? সঠিক উত্তর ঘ, অবনী। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? সঠিক উত্তর খ, সবুজপত্র। মর্সিয়া শব্দের অর্থ কী? মর্সিয়া শব্দের অর্থ শোক। সঠিক উত্তর ক। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা লালন শাহ। সঠিক উত্তর গ।
মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস নেকড়ে অরণ্য। সঠিক উত্তর ক। রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? সঠিক উত্তর খ, গল্ফ। ঢাকা গেট নির্মাণ করেন কে? সঠিক উত্তর ঘ, মীর জুমলা। 1972 সালে বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? রাষ্ট্রীয় মূলনীতি ছিল 4টি। সঠিক উত্তর ঘ। কবি সুফিয়া কামালের জন্মস্থান কোন জেলায়? কবি সুফিয়া কামালের জন্মস্থান বরিশাল জেলায়। সঠিক উত্তর খ, বরিশাল। হাইফেনের পরে কতক্ষণ থামতে হয়? হাইফেনের পরে থামার প্রয়োজন নেই। সঠিক উত্তর খ। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। সঠিক উত্তর খ। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্তির সাল এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল কোনটি? 1975 এবং 2026। সঠিক উত্তর খ। বাংলাদেশ খাদ্য ও কৃষি সংস্থা FAO এর সদস্যপদ লাভ করে কত তারিখে? সঠিক উত্তর গ, 12 নভেম্বর 1973। ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসাবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? সঠিক উত্তর গ, বার্বাডোস। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর খ, বিভ্রম। ছোট্টটি কোথায় বাক্যে ছোট্টটি কোথায় বাক্যে ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? সঠিক উত্তর ক, পদাশ্রিত নির্দেশক। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে কি বলে? সঠিক উত্তর খ, সম্প্রকর্ষ। Which of the following memory is non volatile? সঠিক উত্তর গ, ROM. In data communication, which device convert digital data to analog signal? সঠিক উত্তর খ, মডেম।